আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটা পিকনিক, নদী পথে আমরা ফ্যামিলি পিকনিক বললেই চলে। আর ফ্যামিলি পিকনিকের কারণে আমরা সবাই দেখাইতে পারতেছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। শুধুমাত্র আপনাদেরকে ন্যাচারাল কিছু প্রাকৃতিক সিন দেখাবো, ঠিক আছে? আর আমার নিজের গ্রামের যে সৌন্দর্যটা, এটাই উঠায় ধরার চেষ্টা করবো, ঠিক আছে? দেখেন, আমরা তো বিশেষ করে আমাদের পানি এলাকা, তো পানি এলাকার মাঝে আমাদের কাছে পানিটাই সবচেয়ে বেশি আনন্দ লাগে। কারণ পানি এলাকার মাঝে যদি পানি না হয়, ঠিক আছে, তো আমাদের কাছে মনে হয় যে সৌন্দর্যটাই অধুরা রয়ে গেল, ঠিক আছে? আর পানির এলাকার মাঝে আমরা সবসময় ট্রাই করি প্রতি বছরেই আমরা নদী পথে একটু ঘোরাফেরা করার জন্য, ঠিক আছে? কারণ পানির এলাকা তো আমাদের কাছে নদী পথে ঘোরাফেরা করলে আর কি আমাদের কাছে একটু ভালো লাগে, আনন্দ লাগে যে একসাথে ফ্যামিলি, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই একসাথে বন্ধু বান্ধব নিয়ে বাস ঘুরতে গেলাম, ঠিক আছে? আর আমাদের ফ্যামিলি পিকনিক, এটার মাঝে কোনো মানে গান বাজনা কোনো কিছু না, সেম লাইক একটু ঘোরাফেরা আর কি, ফ্যামিলি নিয়ে একটু ঘোরাফেরা করলে আর কি যতটুকু আর কি হয় আর কি এরকম। আর বিশেষ করে আমি দেখাবো আমার নিজের গ্রামের, দেখেন এই যে প্রাকৃতিক সিনটা, ঠিক আছে? আমার গ্রামের সৌন্দর্যটাই আমি আপনাদের মাঝে উঠায় ধরতেছি। দেখেন সবকিছু একদম গ্রিন, সবুজ। দেখেন যে জিনিসটা, এটা ঢাকা শহর বা সব এলাকার মাঝে বা সব গ্রামে এরকম প্রাকৃতিক সিন হয়ে ওঠে না। দেখেন সব জায়গায় যাই দেখবেন একদম সবুজ, সবুজ, সবুজ আর সবুজ, ঠিক আছে? দেখেন এই জিনিসটা শুধুমাত্র গ্রামে দেখতে পারবেন, আর এই গ্রামে, সব গ্রামে এটা দেখা যায় না। এখন বর্তমান পানিটা একটু কম, পানি বাড়ছিল, আবার হঠাৎ করে নিচে নেমে গেছে, আবার সামনে বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? দেখেন, আর নদী পথে আমরা ঘোরাফেরা করতেছি, আমাদের কাছে খুবই একটা আনন্দ লাগতেছে, ঠিক আছে? দেখেন অনেক দূর দূরান্ত থেকে এখন বর্তমান আপনার ঢাকা, গাজীপুর থেকে মানুষ আসতেছে নদী পথে ঘোরার জন্য, একটু আনন্দ নেওয়ার জন্য। আমাদের নদীটা এটা মূলত বড় না, ঠিক আছে, মিডিয়াম সাইজ। এই নদীটার নাম হচ্ছে শিলা নদী, ওকে? তো এখন বর্তমান দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের নদী ঘোরাফেরা করার জন্য, আমাদের গ্রামটা ঘুরে ঘেরা দেখার জন্য। এক সময় এটা ছিল না, কিন্তু এখন বর্তমান বাংলাদেশের মানুষও খুব ঘোরাফেরার জন্য খুবই মানে ব্যস্ত আর কি। আনন্দ জিনিসটা যে সারাদিন কর্মব্যস্ততা বা এক সপ্তাহের মাঝে একদিন সময় পাইলো, ঠিক আছে, সবাই চেষ্টা করে যে না, ফ্যামিলি নিয়ে হারে একটু টাইম দিই বা একটু বাইরে যাই, ঘোরাফেরা করি, ঠিক আছে। আমরাও এরকমই বার হইছি যে না, মা বাপ ভাই বোন একসাথে আমরা একটু ঘোরাফেরা করার জন্য। দেখেন এত সুন্দর সিন সিনারি যা বলার বাহিরে, ঠিক আছে, দেখার মতো। এখন বর্তমান বিশেষ করে গাজীপুর বা গাজীপুরের বাহির থেকেও, ঢাকার থেকেও অনেক মানুষ আসতেছে এই জায়গার মাঝে আমাদের গ্রাম দেখার জন্য, নদী পথে একটু ঘোরাফেরা করার জন্য।
আমাদের গ্রামে আসলে এত মানে দেখতে পারবেন, খুব দেখার মতো ভালো সৌন্দর্য আছে। এরকম আপনার গ্রামীণ প্রাকৃতিক সিন দেখতে পারবেন, আর নদী পথে ট্রলারে ঘোরাফেরা করতে পারবেন। বিশেষ করে এটা তো আমরা আমাদের নিজের গ্রামের তো আমরা তো ট্রলার দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু ঢাকা শহরে যারা আসে, ঠিক আছে, গাজীপুর থেকে বা ঢাকা থেকে যারা আসতেছে, ঠিক আছে, দেখার জন্য তাদের কাছে বেশি আনন্দ। আপনি আমাদের বিশেষ করে মাখল গ্রামটা যদি আপনার কোনো সময় যে ব্রিজ যেটা আছে খরতি ব্রিজ, ঠিক আছে, এদিকে যদি আসেন, এটা সেম লাইক দ্বিতীয় আপনার মনে করেন দেখা যাচ্ছে যে পর্যটক এলাকা বললেই চলে। পানির সময় এত সৌন্দর্য দেখা যায় যা বলার বাহিরে। আমাদের যে গ্রামটা, ঠিক আছে, পানির সময় খুবই দেখার মতো লাগে, বুঝতে পারছেন, দেখার মতো। তো অবশ্যই আপনাদের যদি <clears throat> ভালো লাগে অবশ্যই আসবেন, আমাদের গ্রামটা ঘুরে দেখতে পারবেন। এখন বর্তমান পানির সময় তো অবশ্যই ট্রলার নিয়ে একটু ঘুরে, ফ্যামিলি নিয়ে ঘুরে অবশ্যই মজা পাবেন। আর আমাদের এই জায়গার মাঝে কোনো বিশৃঙ্খল নাই, ঠিক আছে, আসতেছেন, ঘোরাফেরা করতেছেন, কেউ কোনো ব্যাড কমেন্ট বা এরকম কোনো কিছু নাই। কিছু কিছু জায়গার মাঝে হয়তো দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে আইরা ঘুরতে গেলে হয়তো কেউ ব্যাড কমেন্ট করতেছে, ইয়া করতেছে, কিন্তু এই জিনিসটা আমাদের এই জায়গার মাঝে হয় না, ঠিক আছে। এটা আসলে তো যে কোনো জায়গার মাঝে এরকম ব্যাড কমেন্ট বা এটি করা উচিত না। আগে ছিল বেশি, এখনো আছে কিছু কিছু জায়গার মাঝে খুব কম, কিন্তু গ্রামীণ প্রকৃতির মাঝে আপনি যে সময় আসবেন এই সময় এইসব কিছুই পাবেন না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আজকে সকাল থেকে কেন জানি দিনটা মানে প্রচন্ড খারাপ, বৃষ্টি একটার পর একটা মানে শুরু হইতেই আছে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।